হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে শনিবার, এখন বাজে হচ্ছে সাড়ে নটার মতো। আজকে দেরি করেই উঠেছি সবাই, কারণ আজকে ছেলের স্কুল নেই, ওই জন্য মাথার প্রেশারটা তুলনামূলক কম। তো যার জন্য আজকে একটু ভালো করে ঘুমিয়েছি সবাই। বড় চলে এসেছে ডিউটি থেকে। আর এই যে আজকে ওয়েদার হচ্ছে বেশ সুন্দর রোদ উঠেছে, বেশ সুন্দর রোদ উঠেছে। তো ছেলেকে এই যে এখন হচ্ছে স্নান টান করাবো, আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল স্নান করে নিলে পরে অনেকটা কাজ আগিয়ে থাকে, আমি দেখছি বিগত এই দশ বারো দিন ধরে তাই দেখছি যে তাড়াতাড়ি স্নান করলে পরে তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো যার জন্য ওইটাই এখন বজায় রাখলাম, তাড়াতাড়ি আমিও স্নান ধান করে নিচ্ছি। তো যাই হোক, এখন ছেলেকে তাড়াতাড়ি স্নান করাবো। আর এই যে সবজিওয়ালা, সবজিগুলো দেখলে পরে তো লোভ লাগে, কিন্তু এত সবজিও খেতে ইচ্ছা করে না। বেগুন, এই যে ব্রোকলি, আমাদেরও তো আছেই মনে সব কিছুই আছে, সেইভাবে নেওয়ার কিছু নেই। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোর এই যে স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে নিয়ে যাই, নিচে খাওয়া দাওয়া করবে। চলো আস্তে আস্তে চলো বাবা, চলো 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 চলো। তো সকালের এখন খাওয়া দাওয়া করবো। সকালে বলতে এখন এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো আজকে ভাতই খাবো। তো আমি এই যে বেগুনি ভাজবো, একটু গরম গরম বেগুনি খেতে ইচ্ছা করলো, অনেকদিন হয়ে গেছে, প্রায় এক মাসের বেশি হয়ে গেল, কারণ অপারেশনের পর তো আর খাওয়া হয়নি। এখন এই যে গরম গরম বেগুনি ভাজবো, আর এদিকে বাঁধাকপির তরকারি আছে, এটাতেই খাবো। এদিকে আছে হচ্ছে আলু পেঁয়াজ কলির ভাজা। তো দুপুরের জন্য মাছের ঝোল হয়নি এখনও, মাছের ঝোল করা হবে। তো যাই হোক, আগে বেগুনিটা ভেজে নিই। তো আমার এই যে সকালের খাবার রেডি। এখানে নিয়েছি ভাত, এখানে বাঁধাকপি আর দুটো বেগুনি, উপরে একটুখানি চাট মশলা ছিটিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে ও এখন যাচ্ছে দুধ আনতে রে। এই তুমি কিন্তু দৌড়াবে না, আমি বলে দিলাম, আমি কিন্তু উপর থেকে দেখবো। দাদার হাত ধরে যাবে, ঠিক আছে? ভালো করে হাত ধরে যাবে। আর ওখানে গিয়ে কি কিছু নিবে নাকি তুমি? কি নেবে?
আমি তোমাকে একবার বাজারে পাঠাবো।
Dairy milk chocolate? আচ্ছা ছোট নেবে, বড় নেবে না কিন্তু, দাঁতে পোকা হবে। হ্যাঁ তো তুমি তো জানো, সবই জানো। ব্যাগটা নিয়ে বেরো, দাঁড়াও দাদার হাত ধরবে। এই এই কি ব্যাপার? এই দাদার হাত ধরো, আবার দৌড়াচ্ছ কেন? দৌড়াবে না কিন্তু, আমি না করেছি। এই যে কথা শুনে না।
দুপুরে এখন এই যে খাওয়া দাওয়া, তো এখানে এই যে মাছের ঝোলের একটু রসা নিয়ে নিয়েছি, আর এদিকে মাছ ভাজা রাখতে বলেছি, মাছের ঝোলের মাছ খাবো না, তো লেজাটার জন্য ভেজে রাখতে বলেছি। আর এই যে এখানে দু পিস নিয়েছি বেগুনি। তো চলো খাওয়া দাওয়া করে নেই। আর এই যে এখানে আমি রসগোল্লা বের করে রেখেছি, নলের গুড়ের রসগোল্লা। তো এটা আনা হয়েছে দুদিন আগে, তো আমি খাইনি, তো ওটাই এই ফ্রিজ থেকে বের করে রাখলাম গরম হওয়ার জন্য। তো ওটা একটুখানি টেস্ট করব। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে ও এখন যাচ্ছে দুধ আনতে রে। এই তুমি কিন্তু দৌড়াবে না, আমি বলে দিলাম, আমি কিন্তু উপর থেকে দেখবো। দাদার হাত ধরে যাবে, ঠিক আছে? ভালো করে হাত ধরে যাবে। আর ওখানে গিয়ে কি কিছু নিবে নাকি তুমি? কি নেবে?
আমি তোমাকে বরং বাজারে পাঠাবো।
Dairy milk chocolate? আচ্ছা ছোট নেবে, বড় নেবে না কিন্তু, দাঁতে পোকা হবে। হ্যাঁ তো তুমি তো জানো, সবই জানো। ব্যাগটা নিয়ে বেরো, দাঁড়াও, দাদার হাত ধরবে। এই এই কি ব্যাপার? এই দাদার হাত ধরো, আবার দৌড়াচ্ছ কেন? দৌড়াবে না কিন্তু, আমি না করেছি। এই যে কথা শুনে না। এদিকে দেখো, ওটো ওটো ওটো। আচ্ছা ওয়াইল্ড অ্যানিমেলের নাম বলেছো কি? হ্যাঁ, ছি ছি ছি, বলতে হয় না অমন।
বাবারে, আমি বিপদে ফেলিস না রে বাবা।
বাবা আমরা জানি না।
নো,
না।
তুমি কি তুমি কি কাউ সেজেছো নাকি?
হ্যাঁ,
না, ও কাউ সেজেছে মনে হয়। তুমি কি কাউ সেজেছো? কাউয়ের মাথায় শিং থাকে, শিং দিয়ে তুমি ঢিস মারবে।
এই,
এ মা, ছি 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 ছি।
শোনো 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 শোনো, বাবা কোথায়?
হলো খালি দুষ্টামি দুষ্টামি।
আরে ওর কথায় মনে কিছু করবেন না, ও এক কথা বলে।
এদিকে শোনো শোনো, এদিকে, এই
আচ্ছা আচ্ছা, দিব দিব, দাও। আমি যখন মাখা হয়ে যাবে।
এই, এদিকে আয়।
খালি দুষ্টামি রে। আটা নিতে গেছে, আটার গোলা। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা।
দাও দাও দাও, আমি বানাবো, আমি বানাবো।
দেখি কোথায় আটা নিয়েছো, দেখি আটা, দেখি আটা নিয়েছে। রোজ দিন ওর আটা নেওয়া, আর নিয়ে যে এখানে ঠাকুর বানাবে।
বিছানা
মানে চলো এখন ভাত খাবে, চলো ভাত খাবে।
ভাত খাও।
খাওয়াই দিচ্ছে।
তুমি কেন আটা নিয়েছো? খালি আটা নেওয়া, আটা দিয়ে কি বানাবে? হ্যাঁ,
আটা আর ওই ওই ওখানে গেলে পরে ঠাম্মা দাও তো।
মাটি, ঠাকুরের মাটি।
হুম,
হ্যাঁ,
ওর ওর প্রশান্ত মা কি করবে বলতো এবার?
হুম,
কতক্ষণ কতক্ষণ দাঁড়াতে হবে? ওর দাদু দেয় নাই, ও দাদা দেয় না।
বাবা,
এই আমি যাই, টাটা।
খালি দুষ্টুলি পনা রে।
আর একটা নারকেল এনে দিন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওয়াও ওয়াও,
হ্যাঁ, ও আপনি এনে দিন, আমরা ছাড়াই নেবো।
হুম,
এই!
আরে আরে কি এগুলা, কি এগুলা কি?
ওই যে।
তো আমি আর ছেলে এই যে উঠে পড়েছি হচ্ছে বিছানায়, এখন হচ্ছে ঘুমোবো। আর ওর বাবা তো গেছে নাইট ডিউটিতে, তাই না বাবা? বাইরে আমাদের এখানে গরিলা বেরিয়েছে কিন্তু।
কোথায়
হ্যাঁ এখানে গরিলা বেরিয়েছে, আমরা তাড়াতাড়ি এখন ঘুমোবো, নাহলে ও কান্নাকাটি করছে। গরিলা আসলে পরে কিন্তু তখন আবার নিয়ে চলে যাবে, জানো তো, তোমাকেও নিয়ে যাবে আমাকেও নিয়ে যাবে।
কোথায় কে কেটে
ওই জন্য চুপ করে আমরা তাড়াতাড়ি সবাইকে আমরা ব্ল্যাঙ্কেটের ভিতরে লাইট অফ করে এখন ঘুমিয়ে পড়বো।
দাঁড়াতে
সবাইকে গুড নাইট বলে দাও, বলে গরিলা বেরিয়েছে সবাই ঘুমাও, বলে আমাদের এখানে গরিলা বেরিয়েছে।
না না ঘুমাই নাই।
হ্যাঁ কে ঘুমায়নি?
দাদা
ঘুমাবে, সবাই ঘুমাবো এখন, জানো। হুম অনেক গল্প, অনেক অনেক রকমের গল্প দিতে হয় ওকে। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলে দাও,
গুড নাইট, ভালো থেকো সবাই,
সুইট ড্রিম, টাটা করে দাও।
ছোট।